অনুষ্ঠান বাড়িতে যেভাবে আলুর চিপস তৈরি করা হয় ইনস্ট্যান্ট, ঠিক সেইভাবে আজকে আলুর চিপস তৈরি করছি। একে না সেদ্ধ করব না রোদে শুকাবো, জাস্ট ইনস্ট্যান্ট আলুর চিপস আজকে তৈরি হবে। তো চলো দেখা যাক আজকের এই রেসিপিটি। তো এখানে তিনটে আলু নিয়েছি মিডিয়াম সাইজের। তিনটে আলুকে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে ছিলে নেব। এবার গ্রেটার সাহায্যে করলে আলুর সাইজগুলো বেশ পাতলা পাতলা হবে এবং সবগুলো প্রায় একই সাইজের হবে। তো এইভাবে তিনটা আলুকেই আমি গ্রেট করে নেব। এবার কেটে রাখা আলুগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে জল দিয়ে একে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবো, যাতে অতিরিক্ত স্টার্চ যেটা থাকবে সেটা বেরিয়ে যায়। তারপরে একটা ছাঁকনিতে একে ভালো করে ছেঁকে নেব। ছাঁকনিতে ছেঁকে নেওয়ার পর একটা সাদা কাপড় নেব। সেই সাদা কাপড়ের মধ্যে এই ছেঁকে রাখা আলুগুলো দিব, দিয়ে কাপড় দিয়ে আলুটাকে ভালো করে মুছে নেব, যাতে এর থেকে সব জলগুলি শুকিয়ে যায়। এবার সব জলগুলি শুকিয়ে গেলে তারপরে এটাকে ভাজবো। তো এবার কাপড়ের মধ্যে মেলে দিচ্ছি, কিছুক্ষণ মেলে দিয়ে একে শুকিয়ে নেব। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব গরম করে নেব। তেলটাকে খুব গরম করে নেব, কিন্তু যখন ভাজবো তখন এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। একদম লো হিট বা হাই হিটে একে ভাজা যাবে না, মিডিয়াম হিটে একে ভাজতে হবে। তাহলে কি হবে, আলু যে চিপসগুলো সেগুলো কালার চেঞ্জ হবে না এবং ধীরে ধীরে ভাজা হলে পরে সেটা বেশ ক্রিস্পি এবং মুচমুচে হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। তো আলুগুলো যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এগুলো তেলের উপর ভেসে উঠবে। তারপর একে বারবার নাড়াচাড়া করতে হবে। বারবার নাড়াচাড়া করে তারপর এটাকে ভালো করে ভেজে তুলে নিতে হবে। আলুর চিপসগুলি ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব।
এর আওয়াজ শুনিয়ে বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে এই আলুর চিপসগুলি। এবার আলুর চিপসগুলি তুলে নিয়ে এবার একে একটা ফাইনাল প্রসেস করতে হবে। সেখানে আমি লবণ এবং সামান্য লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। নিয়ে তারপর হাত দিয়ে এই আলুর চিপসটাকে লবণ এবং লঙ্কা গুঁড়োর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের আলুর চিপস। তাহলে কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটি? আশা করছি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকো। দেখা হবে পরবর্তী নতুন আবার কোনো একটি ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।